বিবৃতিটা যদি লক্ষ্য করেন এবং তাদের প্রতিবাদ যদি প্রতিবাদ বা প্রতিবাদের ভাষা যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রকারান্তরে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের একটা দায়ী মুক্তি অথবা তাদের যে দোষ বা তাদেরকে মানে একটা ডিফেন্স দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তাদের দায়িত্বটাও কেমন যেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন নিয়ে নিচ্ছে বা নিয়ে নেওয়ার চেষ্টা করছে এটা কি আপনার মনে হয় জন্য যে বেনজির অবসরে গিয়েছে আসাদ জামান অবসরে গিয়েছে কিন্তু আমরাও তো একসময় অবসরে যাব কাজে যদি আমাদের দুর্নীতি প্রকাশিত হয় এজন্য আমরা এখন থেকে প্রতিবাদ করি এই কারণে প্রথম যেটা হচ্ছে যে যদি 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 বাংলাদেশ পুলিশের সাবেক এবং বর্তমান পুলিশ কর্মকর্তাদের অ্যাসোসিয়েশন বা সংগঠন হচ্ছে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যদি ওনারা মনে করেন যে এই ধরনের রিপোর্ট যেটা করা হচ্ছে এটা অতিরঞ্জিত এবং বাংলাদেশ পুলিশকে হেও করার জন্য কোন অসৎ উদ্দেশ্যে এই কাজটি করা হচ্ছে তাহলে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ওই সমস্ত কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে ওনাদের কাছ থেকে একটা ব্যাখ্যা বিশ্লেষণ তারা নিতে পারেন তারা নিতে পারেন এবং এই ব্যাখ্যা বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে যদি বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যদি মনে করে যে তারা যে ব্যাখ্যা দিচ্ছে এটা ক্রেডিবল ইনফরমেশন এবং মিডিয়া বা পত্রপত্রিকা প্রিন্ট মিডিয়া সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্ম যে সমস্ত বক্তব্য প্রদর্শন করছে যে সমস্ত তথ্য উত্থাপন করছে এটি অধিকাংশ মিথ্যা তাহলে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন উচিত ছিল এই সমস্ত কর্মকর্তাদের পক্ষে

আমি আমি এটা বুঝলাম না এখানে কি আপনি কি মনে করেন এখানে কি সাংবাদিকতা নীতিমালা মানে হয়নি কারণ আমি আটা সংবাদ দেখি আপনাকে বাস্তবতা বিবর্জিত অতি কথিত এ ধরনের রিপোর্ট পুলিশের মনোবল ক্ষুণ্ণ করে ভাবমূর্তি নষ্ট করে এখন কোন সংবাদপত্র কি তাদের তথ্য সূত্রের নাম প্রকাশ করে আপনি বলেন তো মানে এই ধরনের অভিযোগ কেন কি মনে হয় আপনার না আপনি আপনি যেমনটি যেমনটি বললেন যে আপনার বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলেছে যে কোনো কোনো মিডিয়া কোন কোনো মিডিয়া হাউস এই কাজগুলো করছে কিন্তু আমার বক্তব্য যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই দায়িত্ব কেন নিতে যাচ্ছে কারণ সাবেক পুলিশ কর্মকর্তা তারা তো এখন বাংলাদেশ পুলিশ এখন নাই এখন কোন একটা দুর্নীতি বা ফৌজদারির অপরাধ এটি কিন্তু ব্যক্তিগত দায় এটা কোনোভাবে সংগঠন কোনোভাবে সংগঠন বা সংস্থা কিন্তু এই দায় এই দায় নিতে পারে না এবং এই দায় কিন্তু তারা নেয় না তাহলে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন কেন বেরোজি সাহেব বা আসাদুজ্জামান আসাদ এবং আজকের পত্রিকায় দেখলাম জামিল নামে এক ডিআইজি এবং এর আগে এর আগে রফিকুল ইসলাম নামে এক অ্যাডিশনাল ডিআইজি তার নামেও বিস্তারিত প্রতিবেদন এসেছে এখন ওই বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এর এই বক্তব্য দেওয়া মানে আলটিমেটলি এটা কিন্তু বাংলাদেশ পুলিশের ঘাড়েও কিন্তু বর্তায় তার মানে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যদি এই বক্তব্য দিয়ে থাকে তাহলে তার মানে ইনডাইরেক্টলি বাংলাদেশ পুলিশও কিন্তু এই বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষে মানে পক্ষে বা পক্ষ নিলেন তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বা বাংলাদেশ পুলিশ কেন এই ধরনের যে রিপোর্টগুলো হচ্ছে যদি এটা অসত্য হয়ে থাকে তাহলে যার বিরুদ্ধে রিপোর্টগুলো এসেছে তাহলে উনি বক্তব্য দিক এটা তো একটা প্রসিজর আছে তাহলে যদি দুর্নীতি যদি ইনকোয়ারি স্টার্ট হয়ে থাকে বা দুর্নীতির যদি উনি ইনকোয়ারির সম্মুখীন হতে মানে উনি যদি ধারণা করেন যে হতে পারেন তাহলে উনি কমিশনে ব্যাখ্যা বিবৃতি দিক অথবা ইনকাম ট্যাক্স যে পরিমাণ সম্পদ আছে এবং এবং পত্রপত্রিকা মিডিয়াতে যে সম্পদের হিসাব এসেছে এটার যে ডিফারেন্স বা এটার যে পার্থক্য যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে উনিও কিন্তু এটার এটার একটা ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারেন কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন এটা পক্ষ নিচ্ছে বা কেনই বক্তব্য দিচ্ছেন বা কেনই দায়িত্ব নিচ্ছে এটি আমার কাছে বোধগম্য নয় এবং আজকে পত্রিকায় দেখলাম এটি যে এটি যে সাংবাদিকতার সংগঠন সাংবাদিকতার যে সংগঠন দুটি সংগঠন জি সাংবাদিক ইউনিয়ন না তো হচ্ছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন সম্ভবত জি দুইটা দুইটা সাংবাদিক ইউনিয়ন কিন্তু বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বক্তব্য এই বক্তব্যরও কিন্তু তীব্র নিন্দা জানিয়েছে ওনারা বলেছেন এটা সাংবাদিকতাকে একটা হুমকি দেওয়া একটা ইনডাইরেক্টলি হুমকি দেওয়া এবং এটা বাংলাদেশ পুলিশ একটা জাতীয় প্রতিষ্ঠান এবং এই জাতীয় প্রতিষ্ঠান থেকে এই ধরনের এই জাতীয় প্রতিষ্ঠানের ব্যাপার বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা এই সাংবাদিকদেরকে যে একটা স্লাইড বা একটা মৌন যে মানে হুমকি দিলেন এটি সাংবাদিকতার মানে সাংবাদিকতাকে বাধাগ্রস্ত করবে বলে তারা মনে করেন এবং আজকে আজকে আপনার এই এই যে অনলাইনে ঢোকার আগে আমি দেখলাম প্রথম আলো কিন্তু একটা নিউজ করেছেন এবং এটা নিয়ে একটা শেষাত্মক একটা সমালোচনা করেছেন বাংলাদেশ পুলিশ সার্ফিস অ্যাসোসিয়েশন এই ধরনের প্রতিক্রিয়া এবং এই ধরনের বক্তব্যের পরিপ্রেক্ষিত তারাও কিন্তু একটা প্রতিবেদন করেছেন আর আরেকটা যেটা হলো যে আমাদের তো দুর্নীতি দমন কমিশন আছে দুর্নীতি দমন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তাহলে যে সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে যে অভিযোগ গুলো আসছে সেই অভিযোগগুলোকে উনাকেই প্রমাণ করতে দেন যে উনি এই অপরাধের সাথে জড়িত না উনি এই দুর্নীতির সাথে জড়িত না এখানে এখন আরেকটি আরেকটা জিনিস যে আপনার এখানে ঢোকার আগে আমি আরেকজন একটু বুদ্ধিজীবীর সাথে আলাপ করছিলাম তখন উনি আমাকে প্রশ্ন উনি আমাকে প্রশ্ন করছিলেন যে হঠাৎ করে এই বাংলাদেশ পুলিশের এই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে এত দুর্নীতির এই ফিরিস্তি কেন আসছে আগে কেন আসে নাই তো তখন আমি দেখলাম যে উনি যে কথাটা বললেন কথাটা আমার কাছে একটু মূল্যবান মনে হলো তখন উনার সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একটা কনক্লুশন ড্র করলাম যে এমনটি হতে পারে যে এটি কোনো গোয়েন্দা সংস্থা কর্তৃক এই সমস্ত তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে কারণ কোন কোনো কোনো কর্মকর্তাদের যে এত ব্যক্তিগত ইনফরমেশন আসছে যে ব্যক্তিগত ইনফরমেশন কোনো সাংবাদিকের পক্ষে এটা কিন্তু মানে এই ধরনের তথ্য সংগ্রহ করা কিন্তু খুব ডিফিকাল্ট তাহলে ওই ক্ষেত্রে কোন গোয়েন্দা সংস্থা কর্তৃক এই সমস্ত তথ্য সংগ্রহ করা হয়ে থাকতে পারে করে এখন এই সমস্ত কর্মকর্তাদেরকে মানে ইনডাইরেক্টলি হয়তো বা ওই গোয়েন্দা সংস্থা বা হয়তো বা সরকারেরও প্রশ্রয় থাকতে পারে যে তাদেরকে ব্ল্যাকমেইল করা যে ভালো কথা তুমি একশো কোটি টাকায় একশো কোটি টাকা দুর্নীতির মাধ্যমে তুমি মালিক হয়েছে বা পাঁচশো কোটি টাকা মালিক হয়েছো বা এক হাজার কোটি টাকা মালিক হয়েছে এখন তুমি যদি বাঁচতে চাও তোমার যদি চাকরি রাখতে চাও তুমি যদি জেল থেকে বাঁচতে চাও তাহলে অর্ধেক টাকা আমাদেরকে দিয়ে দাও আমাদেরকে বলতে যে যে গোয়েন্দা সংস্থা এই কাজগুলো করছে তারাই হয়তো সরকারের সরকারের ইশারায় হয়তো এই কাজটি করে থাকতে পারে অথবা আমাদের যে দেশ শেখ হাসিনাকে মানে সবসময় সহায়তা করে থাকে যে দেশের গোয়েন্দা সংস্থা সেই দেশের গোয়েন্দা সংস্থারও এটি কিন্তু একটা বড় ধরনের বিজনেস হাট এই যে আমাদের যে সমস্ত ইশারা বা তাদের সুপারিশ ছাড়া আপনি কিন্তু বড় বড় পজিশনে বা যারা যাদেরকে কুশীলাভ বলা হয় কমান্ড লেভেলে যাদের বলা হয় তাদের কিন্তু পদায়ন বা পোস্টিং বা পদোন্নতি গুলো হয় না এই ক্ষেত্রে আমাদের যে পার্শ্ববর্তী দেশের যে গোয়েন্দা সংস্থা ওনারাও এই কাজটা করলে করে থাকতে পারেন এবং তাদেরকে বলা যে এই যে এই যে জামিল সাহেবের নামে আসলে ডিআইজি জামিল এখন জামিল সাহেবকে বলবে যে আপনার তো হাজার কোটি টাকা সম্পদ কিন্তু প্রকাশ পেয়ে গিয়েছে তাহলে আপনি পাঁচশো কোটি টাকা দেন তাহলে কিন্তু সবকিছু ঠিকঠাক হয়ে যাবে এরকমটাও হলেও হতে পারে কারণ আপনার মানে আপনার এই চ্যানেলে ঢোকার আগে আমি যার সাথে কথা বলছিলাম উনিও এই ধরনের আশঙ্কা প্রকাশ করছে যে এটি হয়তো কোনো গোয়েন্দা সংস্থা সেটা আমাদের আভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা অথবা বৈদেশিক গোয়েন্দা সংস্থা মাধ্যমে এটা হতে পারে আর আরেকটি যেটা থার্ড অপশন যেটা যে এটা হলো যে সরকারের যদি এই ধরনের যদি ইশারা থেকে থাকে তো সরকার এখন এই মুহূর্তে রিজার্ভ সংকটে আছে এখন এই ক্ষেত্রে যে আমি যেগুলো পত্রপত্রিকায় এসেছে এবং শেখ হাসিনার যারা মানে এই গত পনেরো বছরে কিন্তু একশো বিলিয়ন ডলার ধার করা হয়েছে যেটার বৈদেশিক ঋণ হলো একশো বিলিয়ন এবং আভ্যন্তরীণ ঋণ হলো পঁয়ষট্টি বিলিয়ন এর ভিতরে সিপিডি বলছে সিপিডি সেন্টার ফর পলিসি ডায়লগ বলছে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ এবং পাচার হয়েছে মানে যেটি আসলে জয় বাংলা হয়ে গেছে তার মানে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা মানে প্রায় মিলিয়ন ডলার তার মানে আমরা যে পরিমাণ যে পরিমাণ টাকা আমরা ঋণ করেছি বৈদেশিক এবং আভ্যন্তরীণ তার অন্তর্ টাকা কিন্তু জয় বাংলা হয়ে গেছে এখন হয়তো আমি আমি জানি না এটা আমি নিশ্চিত না হয়তো সরকারের পক্ষ থেকে কেমন কৌশল হতে পারে যে যারা এই সমস্ত টাকা জয় বাংলা করেছে ওদেরকে এখন ব্ল্যাকমেইল করে বা ওদেরকে একটা একটা পরিস্থিতি ক্রিয়েট করে এই টাকাগুলো আদায় করো আদায় করে যদি তাদের টাকাগুলো বাইরে থেকে থাকে তাহলে এই টাকাগুলো তো তারা আলটিমেটলি ওই যে মানি লন্ডারিং করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে তাহলে ওদেরকে বলো ওই টাকাগুলো আবার আবার ডলারের মাধ্যমে রেমিটেন্স আকারে পাঠিয়ে দিতে তাহলে সেই ক্ষেত্রে সরকারের যে রিজার্ভ প্রাইসিস এটা থেকেও বাঁচলো এবং ওই কর্মকর্তাকে হয়তো বলতে পারে যে তা হলেও তুমিও বেঁচে গেলে এটা হলে হতে পারে এটি আমার একটা ব্যাখ্যা বিশ্লেষণ মাত্র এটি আমি আমি নিশ্চিত না যে আমাদের আভ্যন্তর মানে আমাদের আভ্যন্তরীণ কোন গোয়েন্দা সংস্থা অথবা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা অথবা বৌথ অথবা যৌথ প্রযোজনায়ও এই কাজটি হয়ে থাকতে পারে আদারওয়েজ হঠাৎ করে কি এমন হলো সরকার যেখানে ইলেকশন করে ফেলেছে সেখানে অপোজিশন পার্টি মানে অপজিশন পার্টি বা অপজিশন যে বাষট্টি বা তেষট্টিটা দল অনেক দুর্বল অবস্থায় আছে সেই ক্ষেত্রে এখন এই সমস্ত কুশিলাভদের একের পর এক দুর্নীতির বিষয়গুলো প্রকাশ পাওয়া এটা আমার কাছে মনে হয় যে এটা স্বাভাবিক কোনো ঘটনা না